বন্ধুদের সাথে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রের। ঘটনা বিশালগড় কাম থানার প্রেম সাগরে মঙ্গলবার দুপুরে। মৃত যুবকের নাম শুভ চৌধুরী, বাড়ি গোকুলনগর, বাবার নাম শঙ্কর চৌধুরী, পেশায় রং মিস্ত্রি। শুভ চৌধুরী সাঁতার কাটতে জানেন না, তার বন্ধুরা সে কথা আর জানেন না। সমস্ত বন্ধুদের সঙ্গে গভীর খাদে করার সাথে সাথে জলের নিচে তলিয়ে যায় শুভ চৌধুরী। ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিকেরা। দীর্ঘ দু ঘন্টা যাবৎ খোঁজাখুঁজি করার পর গভীর জলের নিচ থেকে শুভ চৌধুরীর দেহ উদ্ধার করে স্থানীয়রা।
হেরা বাড়ির লোক হ্যাঁ কইছে জানে না।
আচ্ছা, কয়টার সময় নামছো গিয়া তোমরা?
করার সময় কি টাইম
তারপর প্রথম কি হয়েছিল ঘটনা?
হেরা সাঁতার কাটতে কাটতে গেছে, গেছে পরে এরা দুজন তিনজন আছিল, তারা সাঁতার কাটতে গেছে পরে মধ্যে গেছে না, হ্যাঁ ডুবে আছে।
হুম,
এরা অনেক এরা অনেক চেষ্টা করছে বাঁচানোর, আর উড়ে তো যাইছে অনেক, পাইছে না।
তারপর
অতিক্রম করে হ্যাঁ ডুবে গেছে।
কোথায় বাড়ি ছেলেটা?
ছেলেটার সম্ভবত রাস্তার মাথা,
রাস্তা মাথা। নাম কি জানতে পারছেন?
নাম জানতে পারি না।
আপনি তুলছেন ওখানে?
হ হ, ডুবুরি ছিল সাথে, আমিও উঠাইছি।
নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে বিশালগড় মহকুমা হাসপাতালে ছুটে আসে শুভ চৌধুরীর মা বাবা সহ আত্মীয় পরিজনেরা। কান্নায় ভেঙে পড়েন মহকুমা হাসপাতালে। এদিকে এই মর্মান্তিক দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। পরিবার পরিজনদের প্রতি শোক ও সমবেদনা জ্ঞাপন করেন বিধায়ক।
একটা তরতাজা যুবক সেখানে প্রাণ হারায়। অনেকক্ষণ প্রায় একটা কুড়ের মধ্যে পড়ে গেছে, প্রায় এক ঘন্টা এই কুড়ে ছিল। ফায়ার সার্ভিস ওরা এখান থেকে আনে এবং হসপিটালে মৃত মৃত বলে ঘোষণা করা হয়। এর খবর পেয়ে তৎক্ষণাৎ দেখতে আসে। নামটা ঠিক আমার শুভ, হ্যাঁ শুভ চৌধুরী নাম, গোকুলনগরে বাড়ি।
ব্যুরো রিপোর্ট, Vorer Aloo.